হ্যালো এভরিওয়ান, তো চলে এলাম লাঞ্চ নিয়ে। দেখতেই পারছো এক প্লেট ভাত, বিভিন্ন রকমের তরকারি রয়েছে। আর যতদিন পর্যন্ত বিলের এই কচি কাঁচা টাটকা মাছ থাকবে ততদিন আমাদের বাড়িতে গুঁড়ো মাছের তরকারি রোজ হবে, কিছু করার নেই, বড় মাছ আনবেই না। আর একটা ইন্টারেস্টিং ঘটনা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। এটা হচ্ছে ডিম সেদ্ধ। মাকে বলেছি ডিম সেদ্ধ করতে, বাকিটা পুরো ইতিহাস হয়ে গেছে। হাফ বয়েল করেছিল, ওপরে একটা বাটি ঢাকনা দিয়ে দিয়েছে, ডিমটা পুরো একদম চেপটে গেছে। তো যাই হোক, তোমাদের আজকে মেনুতে কি হয়েছে অবশ্যই কিন্তু জানিও। তো আজকে সকালে আর কিচ্ছু খেতে পাইনি, শুধু মুড়ি আর কলা খেয়েছি, বাদাম ছিল কালকের মেলায় এনে রাখা। আর এই যে এখন ঘড়ির কাঁটায় সাড়ে বারোটা বাজে, এখন খেতে বসছি। ডিম সেদ্ধটা পুরো দেখো একবার, এটা ডিম। আজকে আমি ভাবনা চিন্তা করেই ফেলেছি, এই টেবিলটাকে ভাঙতেই হবে। ভাঙাচোরা কাঠ দিয়ে বানানো টেবিলটা, এটাকে আমি ভাঙবই, ডিসাইড করেই ফেলেছি আজকে। ওয়াটার জানি না এটা দুলছে, পড়ে যাবো কিনা সেটাও আমি জানি না। সত্যি আওয়াজ আসছে, আমি ভিডিওটা অফ করার পর বুঝতে পারবো কিরকম আওয়াজ হচ্ছে মাইকে। So tata.